ভাইয়া, আমার জন্ম নিবন্ধনটা হারিয়ে ফেলেছি, এটা কি মোবাইল দিয়ে ডাউনলোড করা যাবে?
অবশ্যই ডাউনলোড করা যাবে। তোমার জন্ম নিবন্ধন মনে করো হারিয়ে ফেলেছো, এখন কীভাবে ডাউনলোড করবে? তুমি যদি চাও তোমার জন্ম নিবন্ধন নাম্বার এবং যদি জন্ম সনটা তোমার মনে থাকে, তাহলে তুমি মোবাইল দিয়ে খুব সহজে ডাউনলোড করে তোমার গ্যালারিতে সেভ করে রাখতে পারবে এবং সেটাকে প্রিন্ট দিয়ে আগের মতো ব্যবহার করতে পারবে। সেই কাজটা আপনি শিখে রাখেন, অনেক সময় কিন্তু আপনার কাজে লাগতেও পারে। প্রতি আপনি যে কোনো একটা ব্রাউজারে ট্যাপ দিবেন, এবার সার্চ বারে ক্লিক করবেন, এরপর আপনি উপরে লিখবেন, স্ক্রিনে একটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, এই লেখাটা লিখে যাচ্ছে, এখানে সার্চ দেবেন। এরপর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে birthcheck.online, এই সাইটের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আপনারা যাবেন, যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে, দেখেন জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখটা আপনি বসিয়ে দেবেন। এখানে আপনি একটা জন্ম নিবন্ধন নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এরপর আপনার জন্ম তারিখটার বেলায় আপনি সন আগে বসাবেন, এরপর আপনি বসাবেন মাস, এরপর আপনি দিন বসাবেন। বসানোর পর নিচে দেখবেন সার্চ, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এরকম চলে আসে। এরপর নিচে দেখতে পাচ্ছেন একটা কোড চলে আসে, কোড এখানে যোগ থাকতে পারে অথবা বিয়োগ থাকতে পারে, আপনি হিসাব করে বসিয়ে দেবেন। এখানে যেহেতু বিয়োগ, 0 থেকে 4 বিয়োগ করলে 50 আমি বসিয়ে দিলাম। এবার নিচে দেখতে পাচ্ছেন সার্চ, এখানে একবার ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পর দেখেন পুরো জন্ম নিবন্ধনটা কিন্তু চলে আসে, দেখতে পাচ্ছেন একেবারে পুরোটা হুবহু। এরপর এটা ডাউনলোড করার জন্য উপরে 3 ডট, এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, এখানে একবার ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন প্রিন্ট লেখা আছে, এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন পিডিএফ লেখা আছে, এখানে একবার ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনি যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করবেন, সেখানে দেখবেন যে সেভ হয়ে গেছে।